ও লে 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 লে, বুঝছস মানে কি?
এই পৃথিবীতে বসবাসরত প্রাণীরা এমন কিছু কর্মকাণ্ড করে বসে যা দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আপনাদের জন্য নিয়ে এসেছি প্রাণীদের কর্মকাণ্ড করা পার্ট ৪। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিও দেখতে থাকুন। আশা করি সবার অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সিংহকে বনের রাজা বলা হয়, যার একটু হুঙ্কারে অন্যান্য প্রাণীরা অনেক ভয় পেয়ে থাকে। এখানে একটি শিয়াল প্লেনের গতিতে কোথাও দৌড়ে যাচ্ছিল, আর যখন শিয়ালটি সিংহদের সামনে আসে সিংহরা চমকে ওঠে আর তাদের সাথে কি ঘটেছিল সেটা তারা চিন্তা করতে থাকে।
গ্রাম অঞ্চলে দেখো নাই, গাছে বান মারে, গাছ কালা হয়ে মইরা যায়, ওই শালারে এসিড মাইরা কালা করে মাইরা হালাইতেইব।
বিড়াল আর ইঁদুরের লড়াই আপনারা তো অনেক দেখেছেন, কিন্তু এইখানে এই ইঁদুরটি বিড়ালের থেকে অনেক বেশি চালাক ছিল। আর যখন সে বিড়ালের কাছে ধরা খেয়ে যায় তখন সে মাপ চাইতে থাকে।
মাফ কইরা দেন ভাই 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 ভাই, মাফ কইরা দেন ভাই, মাফ কইরা দেন মাফ।
আর ইঁদুরটি সুযোগ বুঝে সেখান থেকে হাওয়া হয়ে যায়। বানর এমন একটা প্রাণী যে অপরের আরাম হারাম করে নিজে মজা নিয়ে থাকে। এখানে একটি কুকুর ঘরের মধ্যে আরামে বসেছিল, আর তখন বাইরে একটি বানর এসে অদ্ভুত ভঙ্গিমা করে তাকে রাগিয়ে তোলে।
পুত, তোরে আর একবার পাইলে মাথাটা বাঙ্গির মতো ফাটায় দেব।
চুরির ঘটনা তো আপনারা অনেকেই দেখেছেন। এখানে একটি কুকুর তার বাচ্চাদেরকে দুধ দিচ্ছিল, আর একটা বিড়াল এসে দেখুন কিভাবে সুযোগের সদ্ব্যবহার করে।
পরিষ্কার রাস্তায় আমি হাঁটতে খুব পছন্দ করি।
এখানে একটি ছাগলকে দুধ খাওয়ানো হচ্ছিল, আর তখন একটা বিড়াল এসে বোতল টেনে কিভাবে দুধ খাচ্ছে দেখুন।
আমার রাস্তায় কাটা থাকলে সেই কাটা আমি উপড়ায় ফেলি।
এখানে বিড়ালটি খুবই সচ্চরিত্র ছিল, সে হাত দিয়ে ইশারা করে দুধ খেতে চাচ্ছিল, আর গোয়ালে ডাইরেক্ট তার মুখে দুধ মেরে দেয়।
আরে পরানটা জুড়ে গেল। খাঁটি মাল আফ্রিকার থেকে শুরু কইরা কত হাত ঘুইরা আমার হাতে আইলো, এরে কই।
এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।